কেন বলতো, জল ভর্তি হয়ে গেছে।
এইখানে হয়েছে ফুলগুলো, দেখো ঠান্ডার মধ্যে কি ভালো লাগছে। এই যে বাসন মাজা হলো সবে। বীর হনুমান এসে গাছে বসেছে মনে হয়, গাছেই বসেছে গো।
একটা তো এক্ষুনি তো আসলাম, চলে গেল।
ওই দেখ, এ বাবা অত বড় মুকুলটাকে কেমন ভেঙেছে, কত আম গো ওতে।
ওই দেখো, কি জ্বালাতন
ওই ধার থেকে দেখতে পাবে। দেখা, এই যে এখানে একটা বিছে ধরা হয়েছে আজকে বাড়িতে।
সেই তো সেখানে
এই যে
কুয়াশা পড়ে টপ টপ করে আলো। পেয়ারা গাছে কটা ফুল হবে, ফুলে ভরে সব ভরে।
না, সেটা অন্য বীর হনুমানে আমার মুকুল খেয়ে নিচ্ছে।
এই গেল কিনা আমার বিশ্বাস হয় না।
এই যে সবে মাত্র গোপালের কাছে পুজো হলো, নিচেও হয়ে গেছে। আর এই যে ফুলগুলো গাছের ছিল, ডোরো নিচে নেমে গেছে, তাই বিছানা এখনও এলোমেলো, আজকে গোছানো হয়নি। 8টা বেজে গেছে। আর হচ্ছে আজকে মাছ ধরতে আসার কথা আবারও হয়েছিল, কিন্তু কই আসেনি। যাই হোক, গাছটা কত সুন্দর লাগছে দেখো, অর্ধেক আমড়ো মুকুল ঝরে গেল, আম শুদ্ধ হনুমানও খেয়ে গেল। তো এখন যাচ্ছি পাখির কাছে। এই মাত্র গেটটা খুলে দিয়েছি। দেখো কি সুন্দর। আগে আমরা এরকম একটা পালক পাখির পাবো বলে ছোটোবেলায় কত উৎসাহ, মানে একটা আমাদের মনে একটা দারুণ আনন্দ চলে আসতো। আর এখন পাখির পালক ছড়াছড়ি যাচ্ছে, দেখছি। তো ছাদে চলে এলাম। তো ছাদ এখনও ভিজে, কারণ মনে হচ্ছে রাতেও আবার বৃষ্টি হচ্ছে, জলটা পুকুরে বেড়ে গেছে। সেই দেখো বিছেটাই বাক্সটাই পড়া রয়েছে। এই গাছের অনেক কটা আমের মুকুল সকালবেলায় দেখতে পেলে, তখন মানে খেয়ে চলে গেল। হাই দেখো মাছ ধরতে তো এসেছে। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে, কারণ আমি মাছ ধরা দেখতে খুব ভালোবাসি। মানে ছোটো থেকেই মাছের প্রতি একটা, মাছ আম কুড়াতে, মাছ ধরতে, এগুলো আমার ভালো লাগতো। তো চলো পুজোটা সেরে নিই।
তো এখন মাছ ধরতে যাবো, রেডি হয়ে গেছে। চলো এবার নিচ থেকে তোমাদের দেখাবো। তো সেই দিকে দেখো মাছ ধরছে, যাবো ওইদিকে চলো। তো চলে এসেছি পিছন দিকে।
মাঝি নাই, হাড়ে দিয়েছিল, ওইটা তুলে সাপ ধরার জন্য দিয়েছিল না?
তুমি তো তুমি দাও, তোমার বাবা তাহলে
কোনো অসুবিধা নেই, খেতে খেতে পারছি। হ্যাঁ, সব বমি। হ্যাঁ, এইটাই একটা সমস্যা,
দেখেই বোঝা যাচ্ছে না।
এটা একটা সমস্যা।
নিচেটা ভালো, নিচেটা
আমার যখন ওলি পেটে ছিল আমার কোনো অসুবিধা, কিচ্ছু অসুবিধা, ঘুম থেকে শুরু করে কোনো কিছু, নর্মাল লাইফ সেরকমই কাটিয়েছে।
শোল মাছ আছে মনে হচ্ছে গো।
পয়সা দিতে হবে,
হ্যাঁ,
নয় দিয়ে দেবে।
কি করে বেরোলো এখান দিয়ে?
ওদের ওরা পয়সা, ওদের কি জায়গা থাকলে করে আবার মাছে
থাকবে, ওপরে থাকবে তো।
ওগো দাঁড়া, দাঁড়াও না গো।
কাজ করে বল, কাজের কথা বল।
এখন তোমাদের যেই জাতের যেই কাস্টের
ওই সাপটা প্রচুর মাছ খায়,
হ্যাঁ, সাপটা দিকে ঘুরে আসছে।
সেই হবে এমন কি আছে?
ওদের ওইগুলো দেখেছিস কেমন লাফাচ্ছে তার বাঁচার জন্য মাছগুলো।
হ্যাঁ, শোল মাছ কই সব তো মির্গে।
চুক মেরে দাও, চুক নিচে মোড় মাছ একটা হাঁড়ি নিয়ে চলে শোনো, একটা হয় ওই
লাল রূপচাঁদ মাছ কি সুন্দর মোরলাগুলো দেখ।
না
এই দেখ, একটা কালু চলে এসেছে, একটা কালু চলে এলো, দেখেছিস ওলি?
না, ভালো করে জালটা ধরবি
আগে এইগুলো তুলে নাও।
না, না তুলবো আগে, জালটা সাইজ করে ও তোলা যাবে।
এখানটা ওর দেখতে হবে, এখানটা ওর আমি হাত ধরে আছি, ওর কিচ্ছু হবে না, ওর হাত ধরে।
না না, কুমড়ো একটা এবার পিঁমড়েটা কামড়ালো।
পিঁমড়ে সাইডে পিঁমড়ে তো।
দেখেছিস এই রূপচাঁদগুলো দেখো।
গোল মারা গোল মার,
মা চলে গেছে নাকি?
মনে হয় চলে যাচ্ছে।
খোলটা ধর, খোলটা সাইজ করে প্লেন কর,
ওখান থেকে দেখ,
প্লেন কর, এমনভাবে করবি খোলটা যেন প্লেন থাকে, ভাঁজ না থাকে।
এই দেখ, দেখেছিস মাছ দেখতে পাচ্ছিস? এই দেখ, হাই দেখ, একটা মাছ হাঁ করে আছে, তার গায়ের ভেতরে মোরলা মাছ ঢুকে গেল।
তুলছি, এত ছোটোর মধ্যে মোড়লা তুলতে পারছি না, চওড়া নাহলে তুলছি।
এটা তো খুব পরিষ্কার হয়ে গেল।
এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ওপরে রাখুন।
এটা কি বড় হাঁ করে।
হ্যাঁ
এটা ধরো, এটা ওরে ছেড়ে দাও এটা। আচ্ছা কালা ফেলে দিচ্ছি।
হ্যাঁ কাতলা সব ছেড়ে
প্যাকেটটা ঢুকলো কি করে দেখি, সরো মানে আমি যাই।
সরে মা দিদিকে যেতে দে।
ঝেড়ে দিলি তো পড়ে যাবে। রুই মাছটা
চল এদিকে সর, এদিকে চল। এইদিকে দেখ, তুই ওইদিকে যাচ্ছিস কেন? এইদিকে দেখ।
দেখো পড়ে যাবে। তুই ছেড়ে দি।
হ্যাঁ রুই ছাড়, রুই রাখবে একটা একই ও।
তো একটা দুটো খাবার রাখবে না, জাল দিচ্ছে পুকুরে।
এই যে আমার পুষ্পগুলো একটা কই কই করে না,
আসবে বলবে আমি এটা চুনো কোনো তুলে দিচ্ছি। চুনার বাটা এনে দেবো, বাটা কিছু রাখবে খাবে?
বেশি রাখতে হবে না। রুই একটাতে বাটা রাখবে কি গো?
লাইনটা রাখবো না ছেড়ে দেবো?
লাইন থেকে ছেড়ে দে। চুনো মাছ অনেক হবে না, খাই।
এর মাঝখানে করে এর থেকে বেশি হয়ে যাবে।
চুনো মাছটা এখন
জালে ফেলেছে।
তাহলে এর আগে যেদিন গেছিল সেদিন আমার চুনো মাছ ভালো ছিল,
এত ছিল না।
এই যে এখনো চলছে। রূপচাঁদা এক একটা খুব বড় হয়েছে, আর এক একটা খুব ছোট। দেখো না কেমন করছে ধরতে।
দাঁতও আছে,
দাঁত থাকে না ওদের, সে পিরানার মতো।
এটা ছিল বলে মাছটা কি কোনো কাটে, আর জালটা ঘিরেছে সব থেকে ভালো করে। চুনোটা অনেকটাই ভালো, বুঝলে?
ও দুটো রূপচাঁদা আমার শাশুড়িদের পাঠিয়ে দেবো, শাশুড়ি
বলছি তো আগের মতো নয়,
যে পুকুরটা জাল দেয় সে রাত্রিবেলা কোনোদিন দেখতে পাইনি আমরা। রাত্রির একটা, রাত্রির একটা জমা পুকুর দেয়,
জমা পুকুর তো, বড় পুকুর তো, লোকে উৎপাত করবে দেখলে লোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই দেয়। রাত্রির একটা দেড়টা এরকম আসে।
তিনটের সময় নিয়ে বাজারে চলে যাবে।
ওদের থেকে নিয়ে এসে আবার বাজারে বিক্রি করবে।
জামাতে চার পড়ে এলো দেখ।
কোনোদিন আমরা দেখতে পাইনি ওই জন্য।
আমার গায়ে পড়েনি।
দেখে যান না, আর একটু দেখুন না, শেষ পর্যন্ত দেখি মাছ ধরা দেখি।
সে বসতে দেবে না,
বিড়াল খুব গাছ
কমে গেল না মাঝে
চুবড়ি মারতে পারছি না।
জল খুব একটা কমারে না।
কিন্তু মরলাগুলো খুব সুন্দর।
মৌরলা বাটা রুই, ওখানে রূপচাঁদ,
ডুবে যাচ্ছে।
লাইলন টিকা।
ওখানে রূপচাঁদ, ওখানে রূপচাঁদ বাটা রুইও আছে।
ঠিক সময় জালটা দিয়েছে বলে মরলা কেন
রূপচাঁদ কত বড় স্মৃতি দেখেছি তো, ডাল লাল লাল কেটে দিয়েছে দিদুন।
আমরা সব দর্শক।
উঠে ফেলিনি।
নয় তুমি আজ ঢেলে নেবো,
পুঁটি মোরলা ছাড়বে না একদম।
কোনা কোনা ফেলে ঢেলে নেবো, বুঝতে পারছেন কেসটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাছাবাছি করবো, এটা দিয়ে ঢেলে দেবো যা হোক।
পাতাটাও বলে
ওপরে এবার জাল তুলে নেবো, চলো খাবলা দিয়ে চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো।
নড়ছে রে,
এটা ছুড়ে নেবো,
এই যে কি করে মাছ ধরছে দেখছি,
ঠিক আছে।
না সরেছো বাবা,
এই
জাল দিয়েছে, জাল দিয়ে রূপচাঁদগুলো তুলে দেবে বলে।
দেখি মানু একটু সরো তো,
সরো সরে যাও সরে যাও।
হ্যাঁ ঠিক আছে, বেরিয়ে পড়েছো? কি খেলে? মায়েরা কখন আসবে?
দেখি এখানে এখানে সব
ওই ডোডো চল, ডোডো চল।
আর কম বেশি
ঠিক আছে রাখো। ঘাপ করে কামড়ে দেবে, এই বড় বড়গুলো কামড়ে দেয়
ছোট ছোটগুলো কামড়ে দেয় না তো,
না।
দেখি ঢেলে দিই। এটা তোমাদের খাবার রেখে দিল,
ওটা নেই।
চবড়া চবড়া মাছ তো অনেক জায়গা তো।
এইখানটা করে ঝাড়ুন দাদা, এইখানটা ওইদিকে বড্ড বড় বড় গাছ পারবো না আমি।
ঠিক আছে, টেনে নিয়ে চলে আস।
হ্যাঁ এইখানটা ঝাড়ুন, কুড়িয়ে নেবো।
এর উপর দিতে দেবো,
না না, ফাঁকা তো, এদিকে সব ফাঁকা আছে।
খুন্তি আমার পেলুনি
ফাঁকা আছে।
কি পাওয়া যায় অত নিচে সে তো।
আচ্ছা আচ্ছা।
না না, ও আপনাদের বাড়ি থেকে যাবে না, ষষ্ঠী তো, ষষ্ঠী তো এখন যা, এখন তো থাকবে, এখন সব সময় থাকবে।
না লোক
ভালো থাকা, ভালো থাকুক না।
কবে বেরিয়েছে?
ও তোমার পায়ের কাছে আছে, দেখেছো তো? তো মা ষষ্ঠী ওই দাঁড়িয়ে আছে।
দেখো জালে মাছ আছে,
ওই তো একটা আপনার হাতের কাছে।
ওই মৌরলা মাছ, মৌরলা মাছ তো শুধু
রাত কথা।
সুস্মিতা সেন যে বছরে বিশ্ব সুন্দরী হয়েছে সে বছরে আমি হয়েছি বলে আমার বাপি আমার নাম রেখেছিল তো। এই যে বাবা মা কি
আর অন্য মাছ আছে?
না।
তুমি তো সবই শুধুই রূপচাঁদ তুলেছো?
হুম,
না, ওতে একটা দুটো রুই আছে।
না না, সারা ছবি তুলতেই দেবে না।
ঠিক আছে চলো, কি করবো, হয়েছে অনেক।
বাবা হ্যাঁ
অনেক মোরলা মাছ, বলছি মোরলা মাছ খেয়েছি।
মৌরলা মাছ।
ওই মাছ
ও মৌরলা মাছের বৃন্দাবন কই তুলে নিয়েছো?
গায়ে গায়ে পড়বে মাছের জল, এখন জল বেশ পড়েছে তাই
হুম ঠিক আছে।
হ্যাঁ, জল বেশি এখন না, কালকে বৃষ্টি হয়েছে ওই
গায়ে পড়বে মাছের জল গেলে।
ওরাও এটা মাঝে মাঝে তো ধরাধরি করলে হরহরানি কেটে ওটার বন্ধু। ওই ওইদিকে যাও,
ও মিঠি,
ঠেলে না, ঠেলে না, ঠেলতে নেই মা, ঠেলে না মিঠি, ঠেলে না।
চুবড়িটা নিয়ে এসো।
হ্যাঁ
একটা মাছের এখানে মুড়ো একদম খুবলে গেছে।
অনেক পুচকে এসছে।
ও বাবা, তরুণ দুটো কুড়োচ্ছে, তরুণকে আবার ডেকে নিচ্ছে।
জল
আগে
এই তরুণ না,
একটা পুঁটি মাছ।
কি হলো?
ওটা খাবে।
না খাবে না।
হ্যাঁ, 5-4 কিলো হজবে
আরে
4 কিলো
নাকি? এটা কবার হলো? একটা হলো, একটা
মোট
একটা না দুটো,
একটা একটা চারটে
চারটে হলো, এটাই
চারটে হলো।
হলো।
একটা হলো, মোট চারটে হলো। ব্যাস ব্যাস, তুমি এটা নিয়ে চলে যাও, এটা তোমার পাখি নিয়ে যাবে ওখানে।
হবে না,
ছোট তো।
ছোটো তোলো। হ্যাঁ,
ঠিক আছে। হুম, তাহলে 5টা হলো।
ছোট তো, ছোট ছোট তো,
অত বড় উঠবে না,
ওটা খাবে, ওটা খাবে, থাক।
ওই ছোটটা তো, ছোটটা তো, ছোটটা তো।
হুম, খাবে, এটা খাবে, এটা ওজন হয়, এটা সমানে হয়।
দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো।
আই ঠিক আছে, ওটা নিয়ে নে স্যার।
তো সেটা আমার নিয়ে রেডি যাবো। 6টা হলো, হ্যাঁ? 4 6 24।
দুটো হাঁটতে যাবে নাকি?
না, দুটো হাঁটতে যাবে না, দুটো হাঁটতে যাবে না।
চাপা দাও, চাপা দাও সঙ্গে সঙ্গে।
এইগুলো সেই বাগনানের লোকটা পিস করে দিয়ে সেই লোকটা। হ্যাঁ, তা ভালো
নয় ও বেলা,
ওবেলা কখন?
হয়েছে ওবেলা।
সন্ধেবেলা।
কেন বলছি পাশাপাশি তো।
দেখি পিছনটা, দেখি পিছনটা, পিছনটা দেখি, পিছনটা দেখি, পিছনটা। এই লেজ কাটা নাই, সত্যি সত্যি লেজ গলা দাঁড়িয়ে হা করে খেয়ে নেবে। দেখি
দেখো হাত হটে যায়নি যেন।
এটাও হা করতে পারে। লেজ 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 নয়, লেজ নেই,
খুব মোটা করুন।
দিয়ে দিলে হয়ে যেত, এক্ষুনি কোথায়
হ্যাঁ।
লেজ কাটা নেই।
বেরিয়ে গেল বলতো।
ওই তো লেজ কাটা, লেজ তো দেখতে পাচ্ছি না, এই তো ল্যাজ কাটা, এই তো ল্যাজ কাটা,
চলো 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 চলো, তুমি কাগজ দাও, ওদেরগুলো তুলে দিই, আমি তো আমার বাসতে বসবো। তুমি কি খাবে খেয়ে নাও, টেবিলে রুটি আছে, রুটি তো সকালে খাওনি, রুটি যা হোক দিয়ে একটু খেয়ে নাও।
তুলে দাও, আমি
এই তো ল্যাজ কাটা
আর কি বললো দিতে? বাটা আর এ বললো না কাকিমাদের, কাদের দিতে বলে? ছোটকাদের তো, আর কাদের দেবে?
রূপচাঁদ মাছ কাটা হয়ে গেল।
মেজোদের। তাহলে বাটা আর মোরলা এদের দিতে বলছে।
সব তো ল্যাজ
পেটের চর্বিটা খালি দেখো। আর ছোটকাদের কটা বাটা দেবো?
এই তো ল্যাজ
চর্বি দেখেছো পেটে?
কাটা, ল্যাজ কাটা না।
তো আজকে মাছ কাটার পরে তোমাদের দেখাচ্ছি, আমি কেটে জাস্ট হাতটা ধুয়ে এসে আগে টিফিন করছি। এখানে চাউমিন রুটি করে রয়েছে। এখানে কালকে মিষ্টি জন্মদিন বাড়ি থেকে দিয়ে গিয়েছিলো, গজা, ওখানে মিষ্টি, এখানে ভাত, এখানে স্কুলের ভাত, এখানে মিষ্টি রাজ, এখানে আলু সিদ্ধ, সব ভর্তি। চলো মাছ কাটা হয়ে গেছে, দেখাচ্ছি। এখানে দুটো খেলছে। তো এখানে আজকে কাঠে ভাত ধরিয়েছি, অনেক বেলা হয়ে গেছে, 11:45 বাজে। তো এই দুটো দিয়ে দিয়েছি।
না তোমার আর হবে না।
তো এই যে এখানে সব মাছ ধোয়া ধুয়ি হচ্ছে, লাস্ট পর্যায়ের মাছ ধোয়া হচ্ছে। এই যে এগুলো পুঁটি মাছ নয়,
ওপরে ওগুলো পুঁটি মাছ না, হুম, ওগুলো এমনি দেশি পুঁটি।
সরপুঁটি নয়, এগুলো সরপুঁটি আরও বড়। আর এগুলো দেখি মৌরলা। দাঁড়া দাঁড়া, এই যে এখানে একটা কই মাছ জায়ানো হয়েছে। তো শুধু মাছ ভাজা ভাত আর বাসন দেখো আজকে হচ্ছে, আর কিছু আর করার সময় হয়নি, মাছ ফাছ করে এই হচ্ছে। তাও টিফিনে বাসন মেজে নিয়েছি, ভাত হয়েছে আর মাছ ভাজা আজকে রান্না। চলো, আর বাসনগুলো এই কত পড়েছে, পুরো যাচ্ছে যাচ্ছে একটা কোথা দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি না। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সবে মাত্র বাসন মাজা হলো, তারপরে আরও বাসন ছিল। তো যাই হোক, এখন গোছানো গোছানো আছে বলে একটু কম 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 নয়। আর রান্নাঘরটা মুছলাম, রান্নাঘরটার অবস্থা যা ছিল হাঁপিয়েও গেছি। মাছগুলো লাফাচ্ছে দেখো, দেখেছে?
আর সেও চলে এলো, 2:30 বেজে গেল আজকে। ঘর দোর সব মুছতে, দেখো প্রজাপতি বাসন মাজতে এই করতে, এই জায়গায় মাছের আঁশ ভর্তি হয়ে আছে, এখানে কাটাকুটি হয়েছে। ওখানটায় ঠাকুরতলার কাছটা একটু জল দিয়ে একটু রোগড়ে ধুয়ে দাও, এখানটা মাছের আঁশ ভর্তি আছে। এসে গেছে, সাইকেলটা ওখানে রাখো, বাইকের কাছে রাখো, মাছের আঁশ ভর্তি আছে। আমিই ধুয়ে দেবো ভাবছিলাম, তুমি দাও, আমার এখনও বাসনগুলো গোছাতে হবে। জাস্ট আমি বাসনটা করে রান্নাঘরটা মুছে আর সবাই বেরিয়েছে, একটু ভিডিওটা দেখায়। ও চলে এসেছে, 2:30 বেজে গেল। আর এই জামা কাপড়গুলো সব মাত্র পাট করলাম। চলো ফিনাইল দিয়ে একদম বেশ করে কষিয়ে রান্নাঘরটা মুছেছি। যাও। তো তারপর অনেকটা সময় কেটে গেছে, দুপুরের পরে একটু রেস্ট নিয়ে তারপরে মাছগুলো পাঠানো হলো। তো পাঠিয়ে চলে এসেছে সে এখন। আর এখানে এরা দুজনে সন্ধ্যাবেলা দেখো খেলতে বসে গেছে। আর এখানে এই চিপস চকলেটগুলো দাদা পাঠিয়ে দিয়েছে। আর হচ্ছে কি আর কদিনের মধ্যেই হচ্ছে আমি বাপের বাড়ি যাবো। আর আমি একটা চিপসও 4 দিন ধরে খাই, এরকমই ব্যাপার। কারণ তারপরের সময়টা আমরা কী করবো, যেহেতু বাপের বাড়ি যাবো সেহেতু জিনিসগুলো এখন গচ্ছিত থাকবে। কারণ তারপরের সময়গুলো বিকেলবেলাটা একটু আমি আগাগোড়াই বলেছি যে এরকম পছন্দ করি। তো যাই হোক, তো এগুলো আমি রেখে রেখেই খাবো অনেক দিন ধরে, অন্তত 2 মাস ধরে খাবো, এরকম ব্যাপার, 1 মাস তো বটেই। আর এই মাছ মানে মাছ বলছি, এই যে বিস্কুটগুলো ওকে দুধের সঙ্গে খাইয়ে দেবো। আর সেই যে চকলেট আছে, আমি প্লাস্টিকটা এরকম করলাম, যা আছে দেখতেই পাচ্ছ এখানে সব কটা। আর এই এরকম জিনিস মানে আমার মানে এত এইগুলো খুব আমার ভালো লাগে, বুঝতে পেরেছো? তো যাই হোক, ডোডোর জন্য দাদা পাঠিয়েছে, কিন্তু তো এখান থেকে একটা অরিও বিস্কুট আমি শুধু অলিকে দিয়ে দেবো, যেহেতু আমি রেখে দেবো। আর চিপস ওর তো মানে বমি টমি করছে, আশা করি ওর চিপস কেক এগুলো খাওয়া নিষিদ্ধ। তো অলিকে শুধু এই অরিও বিস্কুটটাই দেবো এখন। আর আমি এগুলো মানে রেখে দিয়েই যাবো, আমি এসে যখন তারপরে ফাঁকা যে টাইমগুলো থাকবে সেগুলো আমি তখন মানে আমরা খাই। আর তো চলো, কারণ চলো আর কিছু কথা বাড়াচ্ছি না। এই যে রইলো, গোপালকেও মানে ঠিকঠাক ওসব দেওয়া হয় না, গোপালও খাবে আর গোপালের দাদা ডোডোও খাবে, বুঝেছো? তো রইলো এখানে। আর এটা আমি অলিকে দিয়ে দিই বিস্কুটটা, আশা করি ওর কোনো প্রবলেম নেই। আর ওর চিপস চকলেট যদি খেতে পারতো একটা কেটে এখন খেতাম। এনে অলি, এটা দুধ দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ, মামু দিয়েছে। তুই তো চিপস চকলেট তো খাবি না, কাটবো নাহলে একটা কালকে কাটবো, যদি তোর মা বলে তাহলে খাবি। পালিয়ে যাচ্ছে।
ওটা দুধ দিয়ে খাবি।
হ্যাঁ ডোডো, এখন তুই দুধ খাবি। তো অলি যেহেতু অরিও বিস্কুট খাবে, ওকে বলছি এখন এই মেরি বিস্কুটগুলো রয়েছে, এটা দিয়েও দুধ খায়, যে এটা খেয়ে নে। ও খেতে চাইছে না, ও হচ্ছে এখন অরিও বিস্কুটটা দিয়েই খাবে। খাক আজকের দিনটা, তারপরে এসে দেখা যাবে। আর দুদিন পরে যাওয়ার কথা আছে, কিন্তু দেখা যাক কী হয়। দুধটা গুলবো। তো সব কেটে কুটে তো উপরে গিয়েছিলাম, আর এখন চলছে ভাজা পর্ব। এই যে ফুলকপি আলু ভাজা, আর এখানে হচ্ছে দুধও গরম হয়ে গেছে, আর এখানে আলুটা রয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। আর রুটি করবো বলে সব রেডি করে নিয়েছি। এখনও ভাজা চলছে, প্রায় 1 ঘন্টার উপর ধরে ভাজাটা চলছে, কারণ নরম করে করে ভাজতে হবে গ্যাস আস্তে দিয়ে। তো রুটিটা হলো, সব পরিষ্কার করে নিয়েছি। রুটি অনেক রুটি হয়েছে, 20-25টা রুটি আছে, চলে আসো সবাই খাবে আসো। এখানে বসে আছে জড়ো সড়ো হয়ে, দেখো এদিকে একবার দেখ, গুড নাইট বলে দাও।
Good night.
তো চলো গুড নাইট আজকের জন্য এখানে, শুভরাত্রি শুভরাত্রি শুভরাত্রি। খাওয়া দাওয়া হয়ে গেছে, উপরে চলে এসেছি। ব্লগটা এখানে সমাপ্ত করে দিলাম। তোমরা ভালো থেকো।